নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেকের কমপ্লেন অনেকেই করে যে আমার ইডলি নরম হয় না, শক্ত হয়ে যায়। তো আমি আজকে খুব সহজভাবেই দেখাবো। ইডলি খুব নরম, তুলোর মতন সফট হবে আর ফুলবে, ফোলা ফোলা ইডলি। তো তার জন্য আমি রেগুলার যে আমরা ভাত খাই সেই, আমি তো দুধের সার নিয়েছি, দু বাটি চাল নিয়ে নিলাম। আর ওই বাটিরই একটু মানে এক বাটি নিয়ে নিই, একটু কম, দু মুঠো মতন একটু কম নিয়েছি। বিউলির ডাল নিয়ে নিয়েছি, যেটা অনেকে কলাইয়ের ডালও বলে। আর এই দুটোকে আমি আলাদা আলাদা করে ভেজাবো তিন থেকে চার ঘন্টা। তার আগে আমি তিন চারবার ভালো জলে, পরিষ্কার জলে এই চালটাকে আর ডালটাকে ভিজিয়ে, ভেজানোর আগে ধুয়ে নেব। তারপর আমি তিন ঘন্টা কি চার ঘন্টা মতন ভেজাবো। ভেজানোর পর তারপর দেখাচ্ছি। এই যে দেখুন, আমি তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আর কত সুন্দর নরম হয়ে গেছে চালটা। একটু চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। আর চালটাও একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন কতটা বড় হয়ে গেছে। তো আমি আগে একটা মিক্সি বাটি নিয়ে নিয়েছি, মিক্সিতে আমি পেস্ট করে নেব। আগে চালটা পরে করব, ডালটা আমি বেটে নিচ্ছি। ডাল বাটার পর তারপরেতে ওই মিক্সির জারটাতে চালও বাটবো। তো বন্ধুরা, আমরা কিন্তু জল বেশি দেব না, একবারে অল্প অল্প করে জলটাকে বুঝে দিতে হবে। যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু ইডলিটা নরম হবে না বা ফুলবে না, শক্ত হয়ে যাবে। তো এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম মোলায়েম করে আমাদের ডালটাকে বাটতে হবে। আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এইবার আমি চালটা ওই মিক্সি বাটিতেই, যেটাতে আমি ডাল বেটেছিলাম ওটাতেই নিয়ে নিচ্ছি। নিয়ে ওই আবারও অল্প অল্প করে জল দিয়ে জলটা বুঝে বুঝে দেবেন। যদি দুবার বা তিনবারে লাগে সেটা বুঝে জলটা দেবেন। আর আমি যেটা বলছিলাম, ডালটা আমার খুব মোলায়েম করে আমাকে বাটতে হবে ইডলির জন্য। আর চালটা কিন্তু একটুখানি খসখসে, মানে হাতে একটু দানা দানা হবে, ওই রকম করে চালটাকে বাটতে হবে, তবে গিয়ে কিন্তু ইডলিটা খুব ভালো হবে। আর দুটো আমি একসাথে করে নিলাম, চাল আর ডাল একই বাটিতে সুন্দরভাবে। এবার আমি কিন্তু হাত দিয়ে ফেটাচ্ছি, আপনারা কোনো হাতা ফাতা দিয়ে যে কোনো জিনিস দিয়ে ফেটাতে পারেন। তো হাত দিয়ে ফেটা ফেটালে কিন্তু ফার্মেন্টেশনটা খুব ভালো হবে। আমি এটা আট থেকে দশ ঘন্টার জন্য এখন ঢেকে রেখে দিচ্ছি। আর কোনো গরম জায়গায় রাখতে হবে, কারণ এখন শীতকাল যেহেতু খুব সহজে হয় না। কোনো গরম কাপড় দিয়ে আপনারা ঢাকা দিয়ে রেখে দেবেন। তো আমি দেখুন একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম গরম ইয়ে, আর ফুলেছে কত সুন্দর। আর আপনারা যে বাটিতে ডালটা ফার্মেন্টেশনের জন্য রাখবেন সেটা কিন্তু একটু বড় বাটি ইয়ে করবেন, কারণ ডালটা ফুলে ওঠে, তো একটু যেন প্যাসেজটা পায়, জায়গাটা পায় ফুলে ওঠার। আর যে ইডলি স্ট্যান্ডগুলোতে আমি প্রত্যেকটা বাটিতে একটু তেল লাগিয়ে নিয়েছি, তাহলে খুব সহজেই ইডলিগুলো বেরিয়ে আসবে। আর ব্যাটারটাতে আমি একটুখানি নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার আমি একসাথে করে নিলাম আর ভালো করে আটকে দিচ্ছি। আপনারা কিন্তু ইডলি স্ট্যান্ড ছাড়া বাটিতেও করতে পারেন। আমি বাটি করেও দেখিয়েছি, আমার চ্যানেলে আছে, আপনারা যদি চান তো দেখে নেবেন। আমি বাটিতেও করে দেখিয়েছি। আর জলটা আগেই বসিয়ে দেবেন বন্ধুরা আপনারা। তো আমি কড়াতে একটু জল বসিয়ে দিয়েছিলাম, আর এটা আমি সাত কি আট মিনিট মতন ঢাকা দিয়েছিলাম, আর হয়ে গেছে এটা। এবার ঠান্ডা হওয়ার পর আমি এটা একটু ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হওয়ার পর কোনো চামচ দিয়ে এরকম করে চামচের পেছন দিয়ে বা মুখটা দিয়ে খুব সহজেই বেরিয়ে আসে। আর আপনাদের এটা একটুখানি বলে রাখি, আপনাদের যদি ব্যাটার অনেকটা বেশি হয়ে যায়, খানিকটা ব্যাটার কিন্তু আপনারা ফ্রিজে রেখে দেবেন, খারাপ হয় না ওতে। তিন চার দিন পরও ওটা থেকে যায়, তিন চার দিন কোনো খারাপ কিছু হয় না। আর যদি এয়ার টেয়ার এয়ার টাইট কোনো কন্টেনার থাকে, কৌটো বা কিছু, সেটাতে আপনারা ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন, রেখে খেতে পারেন, কোনো খারাপ কিছু হয় না। তবে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নুনটা দেবেন না, যখন আপনারা করবেন তখন নুন দেবেন। আর কথা বলতে বলতে দেখুন আমার হয়ে গেছে প্রত্যেকটা ইডলির ইয়ে। আর দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে, আমি একটু দেখিয়ে দেব ভেঙে। এই যে দেখুন কতটা নরম হয়েছে, তুলোর মতো নরম হয়েছে। আর আমার এই আজকের এত নরম তুলতুলে নরম ইডলির রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে খুব অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নমস্কার।